কয়েকদিন ধরে আমার সঙ্গে একটা ঘটনা হচ্ছে, যখনই ভাবি যে কোনো কিছু তোমাদের জন্য নতুন কিছু টিউটোরিয়ালস বানাবো, কারণ অনেকেই আমার কাছে বিভিন্ন কালারের শাড়ির টিউটোরিয়াল চাচ্ছ, ঠিক সেই সময়টাই আমার কাছে কেউ না কেউ একজন চলে আসবে। আর যেহেতু এটাই আমার লক্ষ্যে, তো তখন আমার দায়িত্ব থাকে আমার কাজটা ছেড়ে দিয়ে সেই কাজটা করা। তো সেরকমই আজকে আরও একটা বোন এসেছে। এই বোনটা এসেছে হচ্ছে আমাদের বাড়িতে, মানে আমার বাপের বাড়ির থেকে। অ্যাকচুয়ালি ওরা এসেছিলো, আমি এটা অনেক দিনের ব্লগ, অনেক দিন আগের ব্লগ, এটা আমি এখন তোমাদেরকে জানাচ্ছি। ও এসেছিলো, ওদের একজন, আমি সব তোমরা সবাই দেখেছিলে, আমি একজনকে free of cost hair straightening করিয়েছিলাম। তো ওর সাথে ও আজকে এসেছে, ওর আজকে ছিল স্পাইর ডেট। তো স্পা করাতে যখন আসে তখন হচ্ছে ও ওর সাথে আসে, তো আমি বলি যে চল ডিট্যানটা করিয়ে দিই। তো ডিট্যানের সাথে সাথে ওর আইব্রো থ্রেডিং বাকি ছিল, তো আইব্রো থ্রেডিংটাও আমি হচ্ছে কমপ্লিট করে দিই। আর কমপ্লিট করে আইব্রো থ্রেডিংটা আমি ধরে হচ্ছে প্রথমে আমি স্ক্রাব করে নিলাম ফেসটা, তারপরে আমি আইব্রোটা থ্রেডিং করছি। আসলে আমার প্রথমে একদম খেয়াল ছিল না। আর আইব্রো থ্রেডিং করার পরে আমি ওর ফেসে লেগে পড়লাম ফেসের একটা রিল্যাক্সিং মাসাজ দেওয়ার কাজে। তো এই মাসাজটা ছিল মিন্ট মাসাজ, যেটা গরমের জন্য খুবই উপকারী। ডিট্যানের সঙ্গে আমি 5 মিনিটের ছোট্ট একটা মাসাজ দিয়েই থাকি, কারণ মাসাজটা না দিলে আমার কেন জানি খালি খালি লাগে। তো এই 5 মিনিটের ম্যাসাজ হলো এটা। তো এখানে কিছুটা ক্লিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি বলে দিলাম ম্যাসাজটা কোন মানে কিসের। এটা ছিল একটা মিন্টের ম্যাসাজ, আর যেটা হচ্ছে এই সামারের দিনে, বিশেষ করে পুজোর আগে প্যাচ প্যাচে গরমে একটা রিল্যাক্সিং একটা মাসাজ, জেল মাসাজ এটা। আর এটাতে কি হয়, এটা অল স্কিনে সুইটেবল, আমার মতন সেন্সিটিভ স্কিনেও খুব সুন্দর ওয়ার্ক করে। আর তার সাথে সাথে যাদের স্কিন নর্মাল তাদের তো সোনায় সোহাগা, এমনকি যাদের অ্যাকনে প্রোন স্কিন তাদেরও আমি দেখেছি এই ম্যাসাজটা করিয়ে একটু হলেও অ্যাকনেটা রিমুভ হয়েছে। কারণ আমার ফেস কিন্তু প্রচণ্ড রকমের অ্যাকনে প্রোন স্কিন, তো সেটাকে প্রচুর মেনটেনে রাখতে হয়। একটু মেনটেন এদিক ওদিক গেলে কিন্তু আমার স্কিনের অ্যাকনে বেরিয়ে যায়। যারা যারা সবসময় ভিডিও আমার দেখো তারা দেখলেই ফলো করবে। তো যাই হোক, এটা লাগিয়ে আমিও অনেকটা উপকার পেয়েছি। তার সাথে আমি যে কয়জনকে এটা লাগিয়ে দিয়েছি বা যে কয়জনকে এই প্রোডাক্টটা দিয়ে আমি সার্ভিস দিয়েছি, সবারই রেজাল্ট একই, খুব সুন্দর রেজাল্ট। আর এটা আগেই বলে দিচ্ছি, এটা কিন্তু এরকম না যে ফর্সা হবে স্কিন, কিন্তু হ্যাঁ এটা তোমার স্কিনের অনেকটা ট্যান দূর করবে। আর এখন ওদের কাছ থেকে শুনে নাও। হ্যাঁ হ্যাঁ,
সব কিছু নিয়ে এসে বসছিস? বললো না।
একটু লাগাতো সিরামটা, দেখি কিভাবে লাগাস, আমি দেখি একটু। এবার বল, কি যেন ওর নামটা ভুলে যাচ্ছি।
সোনালি।
হ্যাঁ সোনালি, বল তো আজকে কেমন লাগতেছে বল।
খুব ভালো।
খুব ভালো। আর এই যে ইনি ডিটান করলেন যে,
আমারও খুব ভালো।
খুব ভালো।
দেখো।
এবার হচ্ছে আমি চলে আসলাম নেক্সট দিনে। নেক্সট দিনেও আমার কাছে এসেছিলো একটা স্পা। ও স্পায়ের সঙ্গে ডিটান করিয়েছিল, কিন্তু ডিটানটা আমার ভিডিও করা হয়নি, যেহেতু কাস্টমারের ওখানে আমার ফুল মানে কাস্টমারের ফেস দেখানো আমার পারমিশন ছিল না, তাই আমি চেষ্টা করেছি যতটা সম্ভব ওর ফেস হাইড করে আমি আমার সার্ভিসটা দেখানোর। তো আজকের যে স্পাটা আমি ওকে করাচ্ছি স্কচ ব্রুকের, এই স্পাটাও ভীষণ ভালো। ওর হেয়ার ছিল প্রথমত প্রচণ্ড রকমের ড্যামেজ। তো প্রথমের ক্লিপসটা আমি তুলতে পারিনি, ওই যে বললাম যখন কাস্টমার এসে তাড়াহুড়ায় আর কি মনেই থাকে না কোনো সময়, কোনো সময় এমন হয়ে যায় সব কিছু করা শেষ, আমার তারপরে মনে পড়ে। তো যেমন আজকে আমার মাঝপথে মনে পড়লো যে একটাও ক্লিপস নেওয়া হয়নি, কিছু ক্লিপস শেয়ার করাই যায়। যেহেতু তোমাদের সঙ্গে আমি নিত্যদিন কিছু না কিছু ভালো মন্দ শেয়ার করি, তাই আমি আজকে এই জিনিসটাও তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো আমার এখানে যারা স্পায় আসবে সবাই এরকম একটা রিল্যাক্সিং হেড ম্যাসাজ পাবে, এটা সবাই জানে। আর এই জন্যই আমার এখানে হয়তো একবার যে স্পা করে যায় সে হয়তো বারবার আসে ফিরে আবার আমার কাছে। তো যাই হোক, এটা হচ্ছে আমার পরম সৌভাগ্য আর তাদের ভালোবাসা। তাদের ভালোবাসা না থাকলে এই জিনিসটা কখনোই হতো না, আর তারাও কখনো আমার এই ছোট্ট পার্লারটিতে আসতো না। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার স্পায়ের মোটামুটি ম্যাসাজ শেষের দিকে। এরপরে আমি তোমাদের সঙ্গে ফাইনাল রেজাল্ট দেখাবো। এখানে সবটা দেখানো পসিবল হয় না, যেহেতু অনেক টাইমের একটা প্রসেস থাকে, তাই আমি চেষ্টা করি কিছু কিছু ক্লিপস তুলে শেয়ার করতে আর তোমাদের সঙ্গে ফাইনাল রেজাল্টটা শেয়ার করতে। তো প্রথমে কিন্তু ওর হেয়ারে যেমন চিরুনিটা একদম দেওয়া যাচ্ছিলো না, তো পরে কিন্তু দেখো চিরুনিও দেওয়া যাচ্ছে আর হেয়ার ফল কিন্তু একদম কমে গেছে, মানে চুল উঠলোই না আর। তো যাই হোক, আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগলো। কেমন লাগলো সবাই কমেন্টে বলো। আর যারা যারা এখনও পার্লার ভিজিট করোনি, প্লিজ প্লিজ সবাই ভিজিট করে যাও, কারণ সামনের পুজো কিন্তু, পুজোর সময় নিজেকে ভালো দেখাতে চাইলে একবার হলেও আমাদের এখানে এসে যোগাযোগ করে যাও। তো চলো বন্ধুরা, টাটা।